ডাক্তারবাবু, এটা কত বড় হোটেল! এটার মধ্যে তো আমাদের পুরো গ্রামটাই চলে আসবে। হ্যাঁ, দেখুন, কোনো জিনিসের অভাব নেই এখানে। বাইরে কত গরম লাগছিল, আর এখানে আসতেই কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে।
স্যার, আপনার টেবিল ওদিকে।
চলো যাই,
Welcome sir, welcome ma'am.
ধন্যবাদ।
আসুন বসুন। মিসেস গয়না আয়ুষ্মান রায়সিংহ।
প্রথমে আপনি বসুন ডাক্তারবাবু রায়সিংহ।
গয়না, এসব আমরা ছেলেরা মেয়েদের জন্য করি, যাতে তারা বুঝতে পারে যে আমরা তাদের কতটা খেয়াল রাখি। তুমি বসো এখানে, ঠিক আছে? তুমি
আমার জন্য কোনোদিনও কেউ এমন কিছু করেনি। ডাক্তারবাবু কত ভালো, আমার কত খেয়াল রাখেন।
এই নাও, তুমি তোমার পছন্দের খাবার অর্ডার করো।
ডাক্তারবাবু, আমি তো ইংরেজি পড়তে পারি না, আপনি কিছু একটা অর্ডার করে দিন না।
Hello sir, hello ma'am, sir your order.
Get me one avocado sushi. That's it, thank you.
Okay.
Thank you.
ডাক্তারবাবু এক্ষুনি খাবার বললেন আর এত তাড়াতাড়ি এসে গেল।
Gohona,
ডাক্তারবাবু, এটা তো বাসি খাবার, চিবানোই যাচ্ছে না।
আরে গয়না না, এটা,
ডাক্তারবাবু, আমরা কিন্তু এই খাবারের টাকা দেব না, প্রথমেই বলে দিচ্ছি।
আরে গয়না এটা টিস্যু, এটা হাত মোছার জন্য, খাবার জন্য নয়। এটা মোছো।
ভালোই হলো, এই বাহানায় আমার মুখ পরিষ্কার হয়ে গেল।
গয়না, তুমি কতটা সহজ আর সরল, কিন্তু কোনো ব্যাপার না, এই সব কিছু তো তোমার জন্য নতুন, আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। এইটা খাবার, এটা খেতে পারবে।
ডাক্তারবাবু, এটা খাবার? এই ছোট ছোট গোল গোল টুকরো? আরে ডাক্তারবাবু, আমি তো আপনাকে বাড়িতে আলুর গরম গরম পকোড়া বানিয়ে খাওয়াতাম, এখানে আনার কি দরকার ছিল?
আরে এটাকে সুশি বলে।
সুশি বলে এটাকে? কিন্তু এই সুশিটা এত দুঃখী কেন? ডাক্তারবাবু, খাবার তো সেটাই যেটা খেলে খুশি হয়, কিন্তু আমার মনে হয় না যে এই সুশি আমাকে খুশি করতে পারবে।
আরে তুমি একবার খেয়ে দেখো, তুমি খুশিও হবে আর তোমার ভালোও লাগবে। আর এটা চপস্টিক দিয়ে খায়।
হ্যাঁ, চাপস্টিক্স। আমি আমার জীবনে শুধুমাত্র লিপস্টিক শুনেছি, যেটা আমি কখনো লাগাইনি। এখন আবার চাপস্টিক্স কি?
আরে এইটা হলো চপস্টিক, হলো।
খাবার আবার কে কাঠি দিয়ে খায় ডাক্তারবাবু?
আরে গয়না, এটা খাওয়ার জন্য, প্রাণ নেওয়ার জন্য না।
আমি ভেবেছিলাম এটাকে এরম ভাবে তুলে আমার প্লেটে রাখবো।
আমি দেখাচ্ছি, এটাকে এইভাবে ধরতে হবে আর এইভাবে খাও। আরে না না গয়না, এটাকে এইভাবে ধরো, এইখানে, আর অন্যটা এইখানে।
এই দেখো, এইটা এইভাবে এইভাবে ধরে।
তারপর যখন আমার জ্ঞান ফিরল, আমি ওই শুনশান জায়গায় পড়েছিলাম। মা, আমি জানি না আমি কি করে বেঁচে গেলাম, কেন বেঁচে গেলাম। ভালো হতো ওই নেকড়ে যদি আমায় মেরে ফেলতো। আমি আর বাঁচতে চাই না, আমি মরে যেতে চাই, আমি শেষ হয়ে যেতে চাই। ওই নেকড়েটাও আমাকে আয়ুষ্মানের মতো ছেড়ে চলে গেছে। মা।
না রে মা, তুই কাঁদিস না। আমি প্রতিজ্ঞা করছি, আমি তোর সাথে কোনো ভুল হতে দেব না। তোর প্রতিটা কষ্টের মূল্য চোকাতে হবে ওই আয়ুষ্মান আর গয়নাকে।
আরে কোনো ব্যাপার না, প্রথম প্রথম সবার সঙ্গে এমন হয়, একদম ভয় পেও না, আমি আছি তো, খাও।
কিন্তু ডাক্তারবাবু, এসব করার কি দরকার? আমি সোজা এটাকে হাতে করে তুলে এরমভাবে কেন খেতে পারবো না?
সেটাও করা যেতে পারে।
স্যার, এই যে আপনার বিল, সাত হাজার পাঁচশো।
কি সাত হাজার পাঁচশো টাকা?
ম্যাম, খাবারের দাম তো এটাই হয়েছে, সাত হাজার টাকার খাবার আর পাঁচশো টাকার জল।
কি পাঁচশো টাকার জল? এই জলটা পাঁচশো টাকার? আরে আপনারা আমাদের আগেই বলে দিতেন, আমি ফোয়ারা থেকে জল ভরে নিয়ে আসতাম। ওখানে তো বিনামূল্যে দিচ্ছে জল। আর আপনারা কি ভেবেছেন সহজ সরল মানুষ দেখে তাকে বোকা বানাবেন? কিন্তু আমি কৃষকের মেয়ে, আমি আটা আর ডালের দাম জানি।
গয়না, আমি দিচ্ছি, ঠিক আছে, এক সেকেন্ড, এই নিন।
আরে ডাক্তারবাবু,
Thank you sir.
হুম,
কিন্তু ডাক্তারবাবু ঠিক আছে কি করে বলছেন? আরে এই টাকায় তো আমাদের গ্রামে তিন মাসের রেশন এসে যায়, আর আপনি বলছেন ঠিক আছে। আপনি দু মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি ওকে শায়েস্তা করছি।
আরে দাঁড়াও
না ডাক্তারবাবু, বোকা বানানোর একটা সীমা আছে। আরে এরা আমাদের খাবার খাওয়াচ্ছে না ডাকাতি করছে?
গয়না, এখানে সবকিছুর দাম বেশি।
কি বলছেন এটা ডাক্তারবাবু আপনি?
আচ্ছা তুমি টাকা পয়সা নিয়ে কেন ভাবছো বলো তো? আমি আছি তো, তুমি মজা করো। আর এখন যখন শহরে আছো এসব জিনিসে অভ্যেস করে নাও।
না বাবা না, আমার দ্বারা হবে না এত দামি জিনিসের অভ্যেস। আরে আমার তো মাথা ঘুরে যাবে এখানে শহরে জিনিসের অভ্যেস করতে করতে। এত দামি জল, আরে এরা কি অমৃত খাওয়াচ্ছে আমাদের? এত দামি, পাঁচশো টাকা।
স্যার, আপনার Card.
Thank you.
Thank you.
নেকড়ে?
ডাক্তারবাবু, আমি বলেছিলাম না আমার কিছু ঠিক লাগছে না। পুরোহিত মশাই যেটা সতর্ক করেছিলেন সেটাই হচ্ছে।
তোর স্বামীর বড় বিপদ।
পালাও গয়না,
পালাও,
গয়না ওইদিকে তাকাও, একটু জায়গা ফাঁকা আছে, তুমি ওদিক দিয়ে বেরিয়ে যাও, আমি ওদের দেখছি।
না না ডাক্তারবাবু, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না।
গয়না, তুমি না গেলে আমরা দুজনে এখানেই মারা যাব, চলে যাও এখান থেকে।
না, আমি কোথাও যাব না, আপনাকে এখান থেকে নিয়ে তবে যাব।
গয়না, আমার কথা বিশ্বাস করো, আমার কিচ্ছু হবে না, তুমি যাও এখান থেকে।
না ডাক্তারবাবু, আপনি এরকম করতে পারেন, আমি যাব না এখান থেকে।
গয়না, কখনো তো আমার কথা শোনো, সব সময় জেদ করতে থাকো তুমি।
আমি যাব না, আমি এদের সামলাচ্ছি, আপনি পিছনে যান।
গয়না, মাথা খারাপ হয়ে গেছে তোমার? দেখো, আমাদের দুজনের মধ্যে একজনকে তো যেতেই হবে। প্লিজ যাও তুমি, আর আমার কিচ্ছু হবে না, বিশ্বাস করো, আমি চলে আসবো। যাও
না ডাক্তারবাবু, আমি যাব না, আমি কোথাও যাব না,
গয়না, প্লিজ আমার কথা শোনো, এইদিকে আমার দিকে তাকাও, যাও,
আমি যাব না।
আমার দিকে তাকাও গয়না, আমার উপর বিশ্বাস আছে?
হ্যাঁ আছে, কিন্তু আমি যাব না ডাক্তারবাবু, আমি কোথাও যাব না ডাক্তারবাবু, আমি কোথাও।
তুমি কি বলতে চাইছো কমলা? তুমি জানোই না আয়ুষ্মান কোথায় গেল? আরে আয়ুষ্মান কাউকে কিছু না বলে কোথাও যায় না, এইভাবে কি করে গেল?
আরে দিদি, আসলে নতুন বিয়ে হয়েছে তো, তাই বউয়ের জন্য হয়তো পরিবারকে ভুলে গেছে, নিজের মাকেও ভুলে গেছে, তাই না কমলা? হয়তো সেই জন্য তুমিও জানো না কোথায় গেছে, তাই না?
আমি কতবার ফোনে ট্রাই করলাম দিদি, কিন্তু লাগছেই না।
আপনারা এত চিন্তা করছেন কেন? হতে তো পারে আয়ুষ্মান গয়নাকে নিয়ে কোথাও গিয়েছে। সকালে তো ওরা দুজন কিচ্ছু খায়নি, তাই হয়তো ওরা কিছু খেতে গেছে।
আচ্ছা, এবার তবে তো দোষ দেবে আমাদের, আমরা ওদের খেতে দিইনি তাই ওরা খেতে বাইরে চলে গেল। বাহ,
আমি সেরকম কিছু বলতে চাইনি।
চুপ!
আমি
আমি খুব ভালো করে জানি তোমার মনের ইচ্ছাটা। যখন তোমার ওই পছন্দের বৌমা এসছে তখন থেকে তোমার বড্ড কথা বেড়েছে তোমার।
এইবার ছেড়ে দিলাম, কিন্তু আরেকবার ওই আদরের বৌমার নাম নিলে না তোমার বাঁচা মুশকিল করে দেব।
সেটা তো আমি করব, তাও সেটা এই পুরো পরিবারে।
এসব কি উর্বশী, তুমি ওই উকিলবাবু?
আমি ওনাদের সাথে করে নিয়ে এসেছি এই বাড়ি ছেলের বিরুদ্ধে মামলা করার জন্য, আমার মেয়ের জীবন নষ্ট করার জন্যে। তোমাদের সবার জন্যে আজ আমার মেয়ের এই অবস্থা। এই জন্য আলিয়ার সব যন্ত্রণার, সব দুঃখের, সব অপমানের প্রতিশোধ নেব আমি তোমাদের থেকে। আমার মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওকে ঠকানোর অপরাধে আয়ুষ্মানের বিরুদ্ধে মিথ্যাচার ও ঠকানোর জন্য কেস করছি আমি। আর তোমাদের সবার বিরুদ্ধেও ওর সঙ্গ দেওয়ার জন্য মামলা করা হবে।
উর্বশী, আমি জানি তুমি এখন খুব রেগে আছো, কিন্তু এটা কেন করছো? এই ব্যাপারটা তো কথা বলেও মিটিয়ে নেওয়া যায়, তাই না?
এখন তো আর কথা বলার জন্য কিছুই নেই জানকী দেবী। এমনিতেও এই লড়াই আজকের নয়, এই লড়াই তিরিশ বছরের পুরনো। আর আপনারা সেই ক্ষতটা আবার জাগিয়ে তুলেছেন। কিন্তু এইবার আমি চুপ করে থাকবো না। এবার আদালতেই দেখা হবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আপনি জানেন ডাক্তারবাবু কোথায়? আমার ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবু, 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 ডাক্তারবাবু কোথায়?
বিপদ, তোর স্বামীর বড় বিপদ, তোমরা সাবধানে থেকো।
কিসের বিপদ? ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবু, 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 আপনি কোথায় চলে গেছিলেন? হ্যাঁ,
আমি এখানেই ছিলাম, তোমাকেই খুঁজছিলাম। এত ভিড় ছিল যে আমি খুঁজেই পাচ্ছিলাম না তোমাকে।
ভোলানাথকে ধন্যবাদ, আপনি ঠিক আছেন, আপনার কিচ্ছু হয়নি। আচ্ছা, আমার কথাটা শুনুন, এবার চলুন এখান থেকে। আমি বলেছিলাম না পুরোহিতের কথা সত্যি? ওই নেকড়ে মানব ওই এসেছিল না? আমি তো বলেছিলাম ও আসবে। এখন তো আপনি আমাকে বিশ্বাস করেন, করেন তো বিশ্বাস আমাকে? হ্যাঁ
হ্যাঁ গয়না, তুমি ঠিকই বলেছিলে। চলো চলো এখান থেকে।
এই দেখো, দুজনে এখন এসছে। আরে এ কি, এদের দুজনের অবস্থা দেখে মনে হচ্ছে যেন কোনো দুর্যোগের হাত থেকে বেঁচে ফিরেছে।
তোরা দুজন ঠিক আছিস তো? আর এই তোদের জামা কাপড়ের এই অবস্থা কেন?
আমরা খাবার খেতে গেছিলাম, আর সেখানে একদল নেকড়ে আমাদের উপর আক্রমণ করেছিল।
নেকড়ে? কিন্তু নেকড়ে কি করে আসলো?
হ্যাঁ, প্রথমে আমিও বিশ্বাস করতে পারিনি, কিন্তু সত্যি নেকড়ের দল এসে আমাদের ওপর আক্রমণ করে। অত্যন্ত ভয়ঙ্কর ছিল ওগুলো।
আয়ুষ্মান বাবা, তুই ঠিক আছিস তো? তোর কোথাও চোট লাগেনি তো? হ্যাঁ
হ্যাঁ পিসি, আমি ঠিক আছি, তবে গয়নার একটু আঘাত লেগেছে।
ঠিক আছে, ওকে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দে, না হলে সবাই বলবে যে আমরাই বোধহয় ওকে আঘাত করেছি।
না পিসিমা, এমনটা নয়।
কমলা, তোমার আদরের বৌমাকে বুঝিয়ে দাও, যতক্ষণ না ও কথা বলার অনুমতি পাচ্ছে ততক্ষণ যেন ও মাঝে কথা না বলে।
আমাদের কপালটাই খারাপ দিদি, নেকড়ে এসে ওর ওপর হামলা করে সামান্য একটু চোট পেয়েছে। ভালো হতো যদি ওকে খেয়ে যেত।
এমন জঘন্য কথা কি করে বলতে পারো গয়নার বিষয়?
তবে আর কি বলবো, আজ ওর কারণে উর্বশী আমাদের ওপর ফ্রডের কেস করেছে।